আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছে নিয়ে এমন একটি প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটি একটি হালাল প্রোডাক্ট এবং হচ্ছে এই প্রোডাক্টটি কেন ব্যবহার করবেন। এই আমি যে প্রোডাক্টটি নিয়েছি এটি হচ্ছে Tibet Glycerin অ্যান্টি ক্র্যাক, অর্থাৎ হচ্ছে যে একশো পার্সেন্ট একটি পিওর glycerin, যেটি আপনার ব্যবহার করলে আপনার স্কিনের শুষ্কতা বা আপনার স্কিনে যদি খসখসে ভাব থাকে সেটি দূর করবে। তো এই ভিডিওটির তো আজকের এই ভিডিওতে শেয়ার করব এই glycerin কেন ব্যবহার করবেন, এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং হচ্ছে যেটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এবং হচ্ছে যে এখানে আপনি আমি যে তিব্বত আপনার ন্যাচারাল গোলাপ জলটি নিয়েছি এটির কাজ কি, অর্থাৎ হচ্ছে এই দুটির সাথে এটির সাথে কিসের সম্পর্ক, এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে পুরোপুরি বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং হচ্ছে যে ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি এখানে যেটি নিয়েছি এটি হচ্ছে Tibet Glycerin অ্যান্টি ক্র্যাক, অর্থাৎ হচ্ছে যে আমরা কিন্তু গ্লিসারিনগুলো ব্যবহার করি বেশিরভাগ কিন্তু শীতকালে, অর্থাৎ শীতকালে আমাদের স্কিনটা সবসময়ের জন্য শুকনো থাকে বা আপনার খসখসে ভাব থাকে। এমনও দেখা যায় যে আপনার ত্বক থেকে আপনার স্কিন থেকে দেখা যাচ্ছে যে ঘামাচির মতো কিছু ওঠে এবং হচ্ছে চামড়া মরে সেখান থেকে চামড়া উঠে যায়। তো এই কারণে কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষই দেখি যে আমরা শীতকালে শুধু গ্লিসারিনগুলো ব্যবহার করে থাকি। তো আসলে গ্লিসারিনটার কাজ কিন্তু হচ্ছে যে আপনার শুধু শীতকালে যে ব্যবহার করতে হবে তা না, আপনি গ্রীষ্মকাল বলেন, শীতকাল বলেন বা বর্ষাকাল বলেন, যে কোনো সময় কিন্তু আপনি glycerin ব্যবহার করতে পারেন। তো আমি আজকে যে গ্লিসারিনটি নিয়েছি এটি হচ্ছে তিব্বত কোম্পানির একটি glycerin. এটি একটি খুব একশো পার্সেন্ট পিওর glycerin এবং হচ্ছে যেটি হালাল হালাল প্রোডাক্ট। তো এখানে দেখেন Tibet Glycerin রুক্ষতা মানে স্কিন ড্যামেজ, আর এই ড্যামেজ রিপেয়ারিংয়ের জন্য চাই ত্বক সঠিক ময়শ্চারাইজেশন। তিব্বত গ্লিসারিনের অ্যান্টি ক্র্যাক ফর্মুলা ত্বকের রুক্ষতা ও ড্যামেজ প্রতিরোধ করে আপনার ত্বকে আনে আপনার ত্বকে আনে কোমল ও সজীব সজীব অনুভূতি। অর্থাৎ হচ্ছে যে আপনি যদি যখন গ্লিসারিনগুলো ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের শুকনো ভাব থাকে বা আপনার স্কিনের মধ্যে যদি কোনো খসখসে ভাব থাকে সেটাকে কিন্তু আপনার এই glycerin সেটাকে নরম এবং কোমল করে দেবে। তো আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু দেখা যায় যে শরীর যদি বা আপনার স্কিন যদি শুকনো বা খসখসে হয়ে থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের তেল ব্যবহার করি। তো আসলে এটা কিন্তু আমাদের ভুল ধারণা। আমাদের গ্রীষ্মকাল বা বলেন বা শীতকালে বলেন যে কোনো সময় যদি ত্বক শুকনো থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু গ্লিসারিনগুলো ব্যবহার করতে পারি। তো গ্লিসারিনের আপনার কাজ হচ্ছে আপনি glycerin সব স্কিনের জন্য ব্যবহার করতে পারেন। তো আমি যেটি নিয়েছি এটি আপনার নর্মাল স্কিন এবং সেন্সিটিভ স্কিনের জন্য ভালো কাজ করবে। তিব্বত গ্লিসারিনটি আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার স্কিনের মধ্যে যদি কোনো শুকনো ভাব থাকে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সবসময় নরম বা কোমল রাখতে চান সেক্ষেত্রে আপনি glycerin ব্যবহার করেন। এবং এখানে দেখেন যে একটি গোলাপ জল অর্থাৎ মমতাজের একটি গোলাপ গোলাপ জল নিয়েছি। এই গোলাপ জলগুলো যখন আপনি ব্যবহার করবেন তো আপনার এই গোলাপ জলটির কাজ হচ্ছে আপনার এই গ্লিসারিনের সাথে আপনি অ্যাডজাস্ট করে অর্থাৎ হচ্ছে যে সমান পরিমাণ glycerin এবং সমান পরিমাণ যদি পায় এই গোলাপ জলটি নেন, নিয়ে যদি আপনার স্কিনের সাথে ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনি যতটা আশা নিয়ে ফলাফল পাচ্ছেন ঠিক তার থেকেও কিন্তু অনেকটা বেশি ফলাফল পেয়ে যাবেন।
তো এখন হলো যে আসলে এই glycerin আপনি কেন ব্যবহার করবেন। তো আমি যেটি বললাম glycerin আপনারা ব্যবহার করবেন, glycerin আপনার স্কিনের জন্য, আপনার ত্বকের যদি ভিটামিন থাকে অভাব থাকে সেটি পূরণ করবে, ত্বক যদি আপনার খসখসে থাকে সেই খসখসে ত্বককে এবং হচ্ছে শুকনো ত্বককে আপনার সবসময়ের জন্য নরম এবং হচ্ছে কোমল রাখবে। তো আমি যে এই তিব্বত গ্লিসারিনটি নিয়ে এসেছি, এটি দেখেন এখানে একটি বিএসটিআই অনুমোদিত এবং হচ্ছে যে এখানে কিউআর কোড দেওয়া রয়েছে এবং হচ্ছে দেখেন এখানে দেওয়া রয়েছে কোনো ক্ষতিকারক উপাদান নেই, সর্বোত্তম ব্যবহার উৎপাদনের তারিখ হচ্ছে ছত্রিশ মাস পর্যন্ত, অথচ আপনার এই গ্লিসারিনটি যে তারিখে তৈরি করা হয়েছে তার থেকে তিন বছর পর্যন্ত এই গ্লিসারিনটির মেয়াদ থাকবে। এবং হচ্ছে যেখানে কিউআর কোড দেওয়া রয়েছে, আপনি কিউআর কোডটি দেখে আপনি এই গ্লিসারিনটি আসল কিনা নকল সেটা দেখে ক্রয় করতে পারেন। এখানে দেখেন খুচরা মূল্য দেওয়া রয়েছে আপনার একশো দশ টাকা। তো আপনি যখন বাজারে ক্রয় করতে যাবেন তখন আপনাকে একশো টাকা বা একশো দশ টাকার মধ্যে ক্রয় করতে হবে। এই গ্লিসারিনটি আপনি যদি ব্যবহার করেন তো অবশ্যই আপনি, আমি আশা করতে পারি যে আপনারা ভালো ফলাফল পাবেন এবং হচ্ছে যে আপনারা যে যে কোনো স্কিনের জন্য এই গ্লিসারিনটি ভালো কাজ করবে। এখন হচ্ছে আসি যে এই গ্লিসারিনটির মধ্যে কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো আসলে কোনো গ্লিসারিনে কিন্তু ততটা সাইড এফেক্ট থাকে না। তো গ্লিসারিনগুলো আপনারা আপনার ফুল বডিতে ব্যবহার করতে পারেন। অনেকেই ভাবে যে গ্লিসারিনগুলো শুধু আপনার হাত পা বা আপনার বডির সাথে ব্যবহার করবেন না, আপনি glycerin আপনার স্কিনের সাথে আপনার মুখে বলেন, গলায় বলেন, ঘাড়ে, হাতে, আপনি যে কোনো জায়গায় গ্লিসারিনটি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই আপনাকে কিছু সতর্কতা মানতে হবে, সেটি হচ্ছে যে আপনি যদি সর্বোত্তম আপনার সব glycerin দিয়েই ব্যবহার করেন এবং হচ্ছে যে আপনি যদি গ্লিসারিনের সাথে পানি ব্যবহার না করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার স্কিনটাকে আপনি নিজেই একটা অস্বস্তি বোধ করবেন। তো কিন্তু যখন আপনি গ্লিসারিনটা পানির সাথে মিক্সড করে ব্যবহার করবেন তখন কিন্তু আপনাকে নিজেরই একটা স্বস্তি ভাব হবে এবং হচ্ছে যে আপনার কোনো অস্বস্তি মনে হবে না। তো আমি যে গোলাপ জলটি নিয়েছি, এই মমতাজ গোলাপ জলটির সাথে আপনি যদি আপনার এই glycerin কিছুটা অ্যাডজাস্ট করে, অর্থাৎ যতটা পরিমাণ glycerin ততটা পর্যন্ত পানি মান নিয়ে যদি আপনি ব্যবহার করতে পারেন, তবে এই গোলাপ জলটি দিয়ে আপনাকে ব্যবহার করতে তা নয়। আপনি যে কোনো পানি, আপনি ঠান্ডা পানি দিয়ে যদি গ্লিসারিনটের সমপরিমাণ নিয়ে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন। তবে বেটার ভালো ফলাফল পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই যে আপনার রোজ গোলাপ জলগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আপনি যদি এই গ্লিসারিনটির সাথে অ্যাডজাস্ট করে আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে অনেকটা বেশি ফলাফল পাবেন। তো এই গ্লিসারিনটি ব্যবহার করলে অবশ্যই আপনাদের কোনো সাইড এফেক্ট আসবে না। হচ্ছে যে আপনি এটি ব্যবহার করবেন দিনে দুই থেকে তিনবার আপনি ব্যবহার করতে পারেন, তবে সর্বোচ্চ আপনি দুইবার ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। যেমন হচ্ছে যে সকালবেলা যখন আপনার ঘুম থেকে ওঠেন তখন যে আপনার স্কিনটাকে কিন্তু একটা শুষ্ক মনে হয়, অর্থাৎ পানির অভাব মনে হয়, সেক্ষেত্রে আপনি মুখ ফেস ওয়াশ করার পর আপনি এই glycerin ইউজ করতে পারেন। এবং হচ্ছে যে আপনি যখন গোসল দেবেন, অর্থাৎ হচ্ছে দুপুরবেলা বা বিকেলে যখন আপনি গোসল করবেন, গোসল করার পর আপনার যে শরীর ভেজা থাকবে ওই অবস্থায় যদি আপনি হালকাভাবে glycerin ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার খুব অল্প দিনের মধ্যে আপনি রেজাল্ট ভালো পাচ্ছেন। তো এভাবে যদি আপনি ব্যবহার করেন আশা করি আপনার গ্লিসারিনটি আপনার স্কিনের সাথে ভালো কাজ করবে এবং হচ্ছে যে ম্যাচ করবে এবং হচ্ছে যে আপনি ফলাফল ভালো পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।